হঠাৎ করে অপু বিশ্বাস এ কেমন সিদ্ধান্ত নিলেন? নিজের সংসার বাঁচাতে প্রধানমন্ত্রীর কাছে অপু বিশ্বাসের খোলা চিঠি। অপু চায় সাকিবকে সারা জীবনের জন্য স্বামী হিসাবে পেতে এবং সন্তানের জন্য সন্তানের বাবাকে সারা জীবনের জন্য তাদের করে পাওয়ার জন্য এক আকুতি করেছেন প্রধানমন্ত্রীর কাছে। অপু বিশ্বাস প্রধানমন্ত্রীর কাছে খোলা চিঠি দিয়েছেন। চিঠির প্রথমেই ছিল সালাম এবং শুভেচ্ছা নিবেদন এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে অপু বিশ্বাস বলেছেন, আপনি সবসময় ন্যায় বিচার করেন, আমি জানি আপনি আমার জন্য ন্যায় বিচার করবেন। আমার কি ভুল ছিল, আমার সন্তানের কি ভুল ছিল যে আজ আমাদের দূরে থাকতে হয়? আপনি মমতাময়ী মা, আপনি আমাদের আপনার সুদৃষ্টি আমাদের উপর দিবেন এবং সাকিবকে অবশ্যই বলবেন আমাদের যেন ঘরে তুলে নেয় এবং আমার সন্তানের ছায়া হয়ে যেন সারা জীবন পাশে থাকে। আপনার কাছে এতটুকুই অনুরোধ, এমনটাই বলে একটি খোলা চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ঢালিউড কুইন অপু বিশ্বাস।